Srangsalo Mahatma Gandhi ni achaimani salno rwksawi Tripura Pradesh ni luwajimung bai borom yapharlaimani bisingtwi palailaikha Mahatma Gandhi ni achaimani sal Congress Bhavan. Congress Bhavan Mahatma Gandhi ni mangplio khumtrang kanrui khumsarui khulumlaikha Tripura Pradesh Congress ni adongrok. Aro phai manjakha Congress ni achukphang Ashish Kumar Saha, M L A Sudip Rai Barman tei Gopal Raino khoboi juda juda adongrok. Aboni yagulo Mahatma Gandhi ni mangplio khumtrang kanrwmani bisingtwi tei bono borom yapharlaimani yagulo haino hai himbotok khlailaimani nukjakha Gandhi Ghat. Gandhi Ghat thangwi aro thwikatar thwinai rokni hayao khumtrang bogwi laikha Tripura Pradesh Congress ni achukphang Ashish Kumar Saha no khoboi M L A Sudip Rai Barman tei Gopal Rai no khoboi juda juda Congress ni adongrok.
Mahatma Gandhi আজকে জন্মজয়ন্তী অনুষ্ঠান দোসরা অক্টোবর। জাতিসংঘ সারা বিশ্বে এই দিনটি আন্তর্জাতিক অহিংসা দিবস রূপে উদযাপিত হচ্ছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ শাখা আজকে পতাকা উত্তোলন করে গান্ধীজির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে এই কর্মসূচি আমরা শুরু করেছি। এখান থেকে একটা পদযাত্রা বেরিয়ে গান্ধীঘাটে গিয়ে এটা সম্পন্ন হবে। সারা বিশ্ব যে মহান এই মানুষটিকে আজকে আদর্শরূপে গ্রহণ করেছে। ভারতবর্ষের স্বাধীনতা অন্য আন্দোলনের অন্যতম মুখ্য ভূমিকা নিয়ে যিনি অহিংসা আন্দোলনের মাধ্যমে দেশকে স্বাধীন করে এই স্বাধীন ভারতবর্ষে সাধারণ মানুষের গণতান্ত্রিক, সাংবিধানিক এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার দিশায় দেশকে পরিচালনা করতে উদ্বুদ্ধ করেছিলেন। বর্তমান ভারতবর্ষে আজকে হিংসা ও বিদ্বেষের মাধ্যমে দেশকে বিভাজন, দেশের অখণ্ডতা, দেশের সংহতিকে বিনষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা মহাত্মা গান্ধীর এই আদর্শকে পাথেয় করে এর প্রতিরোধে এবং দেশের অখণ্ডতা এবং সংহতিকে রক্ষা করার লড়াইয়ে জাতীয় কংগ্রেসের যে নেতৃত্ব, আমাদের সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, সংসদের বিরোধী দলনেতা জননায়ক রাহুল গান্ধীজির যে ভারতব্যাপী জনগণকে ঐক্যবদ্ধ করে এই বিদ্বেষ এবং হিংসার বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইয়ে সারা দেশব্যাপী কংগ্রেস কর্মী হিসাবে, কংগ্রেসের সৈনিক হিসাবে জনগণকে সাথে নিয়ে আমরা দেশের সংহতি রক্ষার্থে এই লড়াই চালিয়ে যাব। আজকের দিনে গান্ধীজি ভারতবর্ষের সমগ্র মানুষের কাছে অত্যন্ত প্রাসঙ্গিকতা ওনার এই আদর্শের, এই আদর্শকে পাথেয় করেই আমরা এগিয়ে যাব।
গান্ধীজির জন্ম জয়ন্তীতে অহিংসার পূজারী, শান্তির প্রদর্শক, ঘৃণার বিরুদ্ধে লড়াই, সারা ভারতবর্ষকে যার নেতৃত্বে এক জায়গায় এনেছিল, সবাই একত্রিতভাবে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল, ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা এবং ব্রিটিশকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার এবং ভারতবর্ষের স্বাধীনতা অর্জন করার লক্ষ্যে মহাত্মা গান্ধী নেতৃত্বে ভারতবর্ষে যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে সে শান্তি বিঘ্ন করার চেষ্টা করছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে। সারা ভারতবর্ষে ঘৃণার পরিবেশ, একটা অসহিষ্ণুতার পরিবেশ, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ, তার বিরুদ্ধে আজকে রাহুল গান্ধী যে সংগ্রাম শুরু করেছেন, সেটা আজকে ভারতবর্ষের অটুট রাখা, ভারতবর্ষকে শক্তিশালী করার পক্ষে এক বিরাট এক বলিষ্ঠ পদক্ষেপ। আমরা আজকে গান্ধীজিকে স্মরণ করছি। সামনের দিনে আমরা গান্ধীজির পথকে অনুসরণ করে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস সারা ভারতবর্ষে মোদী সরকারের মোদীর নেতৃত্বে যে আজকে যে ঘৃণার পরিবেশ, জাতি উপজাতি বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে বিভেদ সৃষ্টি করে ক্ষমতা থাকার যে চেষ্টা করছে, সেই অপচেষ্টাকে ব্যর্থ করতে হবে ভারতবর্ষের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সংস্কৃতি এবং রক্ষা করার স্বার্থে। এবং আজকের দিনটি সারা বিশ্বে পালিত হচ্ছে, সেভাবে আমরা প্রদেশ কংগ্রেস এখানে আমাদের প্রদেশ আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির ওয়ার্কিং কমিটির সদস্য সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, আমাদের বিধায়ক এবং প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি গোপাল রায়ের ওনাদের নেতৃত্বে আজকে আমরা বিভিন্ন অনুষ্ঠান সূচনা করেছি, সেগুলি আমরা এখন পালন।